আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে গোসলের সুন্নতসমূহ। তো গোসলের সুন্নতের ক্ষেত্রে আমরা পাঁচটা জিনিস মেনে চলবো। তো তার আগে আমি একটু কথা বলি। সেটা হচ্ছে, আমরা যখন গোসল শুরু করি তখন যারা নদীতে গোসল করি তখন সেক্ষেত্রে দেখা যায় আমরা নদীতে যাই বা পুকুরে যাই, তখন গিয়েই আমরা ঝাঁপিয়ে পড়ি পানিতে, তারপর তখন গোসলটা দু তিনটা ডুব মারি, তারপর তখন সেটা চলে আসি। আবার যারা টিউবওয়েলে গোসল করি তখন দেখা যায় যে পানি চাপলাম, বালতি ভর্তি করলাম, তারপর তখন মাথায় ঢালতে শুরু করে দিলাম। এবং যারা ঝর্ণা ব্যবহার করে তারা ঝর্ণার ট্যাপ ছেড়ে দিলাম, বাস তারপরে তখন মাথায় পানি পড়তে লাগলো, দিয়ে তারপরে তখন আমরা মাথা মুছে তারপর তখন চলে এলাম। কিন্তু আসলে কি এটা আমাদের ইসলাম সম্মত বা শরীয়ত সম্মত গোসল হলো? এটা কি আমাদের সুন্নাত সমূহ? না, এটা কখনোই না। তো চলেন যাই দেখে নিই আসলে গোসলের সুন্নাতসমূহ কী কী। গোসলের সুন্নাত পাঁচটি। নাম্বার 1, নাপাকি থেকে পবিত্র হওয়ার নিয়াত করা। অর্থাৎ আপনি গোসল করার সময় নিয়াত করবেন যে আমি নাপাক থেকে পবিত্র হওয়ার জন্য নিয়াত করছি, এরকম মনে মনে একটা নিয়াত করতে হবে। নাম্বার 2, উভয় হাতের কবজি পর্যন্ত তিনবার ধোয়া, মানে আপনার কবজি পর্যন্ত হাতটাকে তিনবার ধৌত করতে হবে। নাম্বার 3, শরীরের কোথাও নাপাকি থাকলে তা ধৌত করা। অর্থাৎ শরীরের কোথাও যদি কোনো খারাপ জিনিস আপনার লেগে থাকে, নাপাক জাতীয় জিনিস, তাহলে সেটা আগে ধুয়ে নিতে হবে। নাম্বার 4, সুন্নাত মোতাবেক অজু করা। অর্থাৎ অজু করার যে তিনটা ফরজ রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই আগে করতে হবে। নাম্বার 5, সমস্ত শরীর তিনবার পানি ঢালা। সমস্ত শরীরে তিনবার পানি ঢালা, অর্থাৎ আপনার শরীরে যদি তিনবার পানি ঢালাতে যদি সম্পূর্ণ ভিজে যায়, আপনার যদি মন চায় আরও তো আপনি করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু আপনাকে নিম্ন তিনবার পানি ঢালতে হবে। এটাই হচ্ছে আমাদের গোসলের পাঁচটি সুন্নাত। তো এরকমই প্রয়োজনীয় কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।